মহিলা ভোটারদের এনুমারেশন ফর্মটি ফিল আপ করতে গিয়ে কী কী ডকুমেন্ট লাগতে পারে, অর্থাৎ সেই সময় আপনি কি কি ডকুমেন্ট আপনি কাছে রাখবেন তার ডিটেলস আলোচনা করব। নম্বর 1, 2 কপি ফটো রাখবেন। নম্বর 2 নম্বর হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, প্যান কার্ড বা অন্যান্য কোনো যদি ডকুমেন্ট থাকে তাহলে আপনি সেগুলো কাছে রাখতে পারেন। 3 নম্বর বাবার ভোটার কার্ড, 4 নম্বর মাতার ভোটার কার্ড, 5 নম্বর স্বামীর ভোটার কার্ড, 6 নম্বর 2002 সালের ভোটার লিস্ট। তো দেখুন এখানে ফটো, এই যে দেখুন এখানে ফার্স্ট এখানে 5 নম্বর যে বক্সটি রয়েছে এখানে একটি ফটো সাটাতে হবে। তো দেখুন দুটি ফর্ম দেওয়া হবে আপনাকে, দুটি ফর্মের জন্য দুটি ফটো আপনি অবশ্যই রাখবেন। তারপরে দেখুন এখানে ডেট অফ বার্থ যেটা রয়েছে, যদি আপনার কাছে যদি জন্ম সার্টিফিকেট থাকে তাহলে সব থেকে ভালো, কারণ দেখেন জন্ম সার্টিফিকেটে দেখুন এখানে আপনি আপনার জন্ম তারিখ পেয়ে যাবেন এবং ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম এবং মাদার নেম, আপনি সেখানে তিনটে জিনিস পেয়ে যাবেন। দেখুন অন্যান্য ডকুমেন্টে কিন্তু বিশেষ করে যারা বিবাহিত মহিলা রয়েছে তাদের কিন্তু ফাদার্স নেম বা মাদার্স নেম এগুলো কিন্তু কম থাকে। হ্যাঁ, তো দেখুন যদি জন্ম সার্টিফিকেট থাকে তাহলে সেখানে কিন্তু পেয়ে যাবেন। বা যদি আপনি প্যান কার্ড রাখেন, ধরুন আপনার বাবার ভোটার কার্ড নাই, মৃত্যু রয়েছে, তাহলে সেক্ষেত্রে যদি আপনার প্যান কার্ড থাকে তাহলে প্যান কার্ডে কিন্তু ফাদার্স নেম থাকে, তাহলে আপনি যদি প্যান কার্ড কাছে রাখেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে আপনার ফাদার্স নেম কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপরে দেখুন আধার কার্ড আপনি অবশ্যই রাখবেন। দেখুন অন্যান্য ডকুমেন্ট যদি না থাকে তাহলে আপনি আধার কার্ডের মাধ্যমে দেখুন আপনি এখানে ডেট অফ বার্থ দিতে পারবেন এবং এখানে দেখুন আধার নাম্বার এখানে চাওয়া হয়েছে, তবে অপশনাল রয়েছে। তবে আমার পরামর্শ যদি আপনার লিগ্যাল যদি আধার কার্ড থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখানে আধার কার্ড নাম্বার দিয়ে দিন। তারপরে দেখুন এখানে ফাদার্স বা গার্জেন এখানে যে ভোটার কার্ড, যদি ভোটার কার্ড থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বাবার যেটা সঠিক যেটা নাম রয়েছে সেই সঠিক নামটি আপনি এখানে লিখবেন, সে বানানটা ভালোভাবে লিখে দিবেন। হ্যাঁ, যদি ভোটার কার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ভোটার কার্ড নম্বরে দেওয়ার প্রয়োজন নাই। মাতার ভোটার কার্ড আপনি যদি মাতার ভোটার কার্ড যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মায়ের সঠিক নামটা আপনি এখানে ভালোভাবে লিখবেন। তারপরে দেখুন স্বামীর ভোটার কার্ড যদি থাকে তাহলে দেখুন আপনি এখানে স্বামীর নাম দিতে পারবেন এবং তার পাশাপাশি ভোটার কার্ড নাম্বারও আপনি এখানে দিতে পারবেন। আর যদি মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে দেখুন আপনার তো তখন হয়তো ভোটার কার্ড নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে দেখুন আপনার ডকুমেন্টে যদি যেটা আপনার স্বামীর নাম থাকবে সেটা আপনি ভালোভাবে এখানে লিখে দেবেন। লাস্টে যেটা অপশন বললাম যে 2002 সালে ভোটার লিস্টে যদি দেখুন এখানে ভোটারের যদি 2002 সালে যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেই লিস্টটা তার নিজেরই দিতে হবে, আর যদি নিজের যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তার রিলেটিভের অর্থাৎ বাবা, মা, দাদু বা দিদিমা এই চারজনের মধ্যে যে কোনো একজনের কিন্তু এখানে 2002 সালে ভোটার লিস্ট আপনি কাছে রাখবেন। তাহলে এখানে যে রিলেটিভের যে এখানে ডিটেলস চাওয়া হয়েছে বা আপনার যে এখানে যদি আপনার নাম থাকে, এখানে যে ডিটেলস যে চাওয়া হয়েছে সমস্ত ডিটেলস আপনি সেই 2002 সালের ভোটার লিস্টটা আপনি পেয়ে যাবেন। তো দেখুন, আপনি যদি ফর্ম ফিল আপের সময় এই ডকুমেন্টগুলি কাছে রাখেন তাহলে আপনি সুস্থভাবে, সুস্থ মস্তিষ্কে আপনি সুন্দরভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন।